সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের যে খেলাটি দেখাচ্ছি, ফুটবল খেলা, এটা মহান মে দিবস দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে তো চলছে ফুটবল খেলা এই বুড়িগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে। তো এই ফুটবল খেলায় অংশগ্রহণকারী দল বুড়িগঞ্জ বাজার চালক সমিতি বনাম লেবার সমিতি। তো এরপরে আপনাদের এই খেলার বিজয়ীদের যে একটি ছাগল থাকছে পঞ্চাশ হাজার টাকা দামের, সেটা দেখাবো। তো দর্শক, এ পর্যন্ত এই খেলার প্রায় শেষ অংশে তো চালক সমিতি এক গোলে পরাজিত হয়ে আছে। তো তাহলেও এদের লস নাই বললে চলে। যেমন একটি তথ্য পেয়েছি যে যেই জিতুক এই উভয় সংগঠনই এই খাসিটি তারা সবাই মিলে খাওয়ার আয়োজন করবি। তো এরকম দর্শকও দেখা যাচ্ছে এই বুড়িগঞ্জ উচ্চ বিদ্যালয় খেলার মাঠে। তো দর্শকদের আনন্দ উল্লাসে খেলা উপভোগ করছে মে দিবসের দিনই। শ্রমিকদের একটি ভালো উদ্যোগ। তো আনন্দ ঘন ও শান্তিপূর্ণ পরিবেশে এই দর্শকেরা খেলা দেখছে এই বুড়িগঞ্জ উচ্চ বিদ্যালয়। মধ্যে চলছে এই বুড়িগঞ্জ উচ্চ বিদ্যালয় খেলার মাঠে ফুটবল খেলা মহান মে দিবসে। তো এক শূন্য গোলে জয়ী আছে চালক সমিতি ও লেবার সমিতি এক এক গোলে পরাজিত হয়ে আছে। এ পর্যন্ত খেলার প্রায় শেষ অংশে আপনাদের দেখাচ্ছি। তো দর্শক এই এভাবে উপভোগ করছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই খেলা উপভোগ করছে। দর্শকদের দেখাচ্ছি আপনাদের এই বুড়িগঞ্জ উচ্চ বিদ্যালয় খেলার মাঠে মহান মে দিবসে ফুটবল খেলা। তো আমি হ্যাঁ তো এই খেলার পুরস্কার হিসেবে থাকছে এই এই ছাগলটি। কত দাম? দাম কত? ও, যাই জিতবি সবাই মিলে খাবি না এক পক্ষই খাবি খালি? এটা তো বুড়িগঞ্জের আপনি লেবার
বুড়িগঞ্জের লেবার সংগঠন আর ড্রাইভার সংগঠন।
এখন এ পর্যন্ত গোল কে খাচ্ছে?
লেবার লেবার শাখে খাইছে ভাই।
এক গোল। বুড়িগঞ্জ উচ্চ বিদ্যালয় এই খেলার মাঠ থেকে মে দিবসের দিন এই ফুটবল খেলার ভিডিও ধারণ করছি আমি আনোয়ার হোসেন। তো বস্তুনিষ্ঠ সংবাদ দেখতে আনোয়ার Namuja Barta আইডিতে লাইক করুন, শেয়ার করুন ও কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে।